আসসালামু আলাইকুম। এই জায়গাটা আমার পার্শ্ববর্তী গ্রাম বলতে গেলে আমার শ্বশুরবাড়ি এলাকা, কিন্তু এই গ্রামটা যে এত সুন্দর একটা গ্রাম, দেখেন নদীর ওই পাশে হলো একটা স্কুল কলেজ, এটা সম্ভবত এন্নাতলি কলেজ। আমি একটু জুম করে কলেজটা দেখাইতেছি, দেখেন একটু জুম করে দেখাইতেছি কলেজটা, আপনারা দেখেন। এই হলো এন্নাতলি কলেজ। কলেজটা কিন্তু নদী ডাকাতিয়া নদী ঘেঁষা, বুঝছেন? মানে আমার এতটাই ভালো লাগছে, আমি নামাজ পড়তে হঠাৎ করে আমি দেখি আমার কিন্তু বেড়ে ওঠা আমার পার্শ্ববর্তী গ্রামে আমার বেড়ে ওঠা, কিন্তু আমি কখনো কল্পনা ভাবিনি যে এত সুন্দর একটা গ্রাম, মানে এই জায়গাটা, মানে আসলে আমরা যখন নদী পথে আসা যাওয়া করতাম, আমি সামনে যদি শুকনা থাকতো তাহলে যাইতাম, আচ্ছা তারপরে যাইতেছি। নদী পথে আমরা আসলে আপ ডাউন করতাম, কিন্তু আগে একসময় আমরা এই নদী দিয়ে আমাদের গ্রামের এই নদী দিয়ে এইভাবে আমরা কিন্তু এই বিড়ি এই যে এখান দিয়ে কিন্তু পারাপার হইতাম, মানে নদী দিয়ে আমরা আমাদের শহরে যাইতাম, মানে হাজীগঞ্জ শহরে। কিন্তু এত সুন্দর একটা গ্রামের যে দৃশ্যটা, এই দৃশ্যটা দেখে আমি আর ধরে রাখতে পারলাম না, আমি চলে আসলাম। আমি চিন্তা করলাম তাহলে আমি চলে যাই এই জায়গাটা দেখার জন্য। আসলে গ্রামের ভালোবাসা আপনি ভুলে যাইতে পারবেন না, বুঝছেন? আমার পেটে ক্ষুধা, তারপর আমি নামাজটা পড়ে আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এত ভালো লাগতেছে যা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। কেদামেটি পাড়াই পেরিয়ে তারপর আপনাদের জন্য ভিডিও বানাতে যাইতেছি। শুধুমাত্র আসলে গ্রামের ভালোবাসা অনেকে ভুলে যায়। এই দেখেন ওই এই সামনে ওই যে নদী আমি দেখাইতেছি, একটু সামনে গিয়ে দেখাইতেছি। মানে আশ্চর্যজনক একটা ব্যাপার, আমার গ্রামের পার্শ্ববর্তী গ্রাম, মানে এত সুন্দর একটা জায়গা আমি উপভোগ করতে পারলাম না এতদিন ধরে। আমি আমার প্রায় 40 বছর পেরিয়ে তারপরও আমি এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারলাম না, এটা আমি খুবই ব্যর্থ। দেখেন এই যে আমি দেখাইতেছি, দেখেন। আর ওই যে সেটা হলো আমাদের মেইন রোড, মানে বিশ্ব রোড। এই যে আমার আঙ্গুল দিয়ে দেখছেন না, ওই যে দেখছি সাদা একটা, ওটা হলো বিশ্ব রোড। আর এখান থেকে আমি যে গ্রাম থেকে আসছি, গ্রাম সম্ভবত 5 কিলো হবে, 5 কিলো হবে, এরকম হবে। তারপর আমি ওদেরকে দেখানোর জন্য আমি কিন্তু যাইতেছি। দেখেন মানে এত সুন্দর একটা গ্রাম হোক, আমার কাছে অনেক ভালো লাগে। সবচেয়ে ভালো লাগে বুঝছেন, মানে অনেক দূরত্ব, তো দূরত্বের মাঝে ভালো লাগতেছে যে আপনার বাতাসটা সেই ভালো লাগছে, বাতাসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে বাতাসটা। আসলে আমি ভিডিও করি একমাত্র আমার যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ বৈদেশিক, যারা বিদেশ প্রবাসে আছে, যারা অনেক সময় আমাদের গ্রামের সেই কালচারকে তারা অনেক সময় মনের ভিতরে লালন পালন করে, কিন্তু ভাগ্যের বিষয় দূর প্রবাসে থাকার কারণে তারা এই যে দৃশ্যটা আমি আপনাদেরকে বললাম না, দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই সে ডাকাতিয়া নদী। আর এই নদী গেছে দেখেন ওই পারে হলো এটা আরেকটা গ্রাম, নদীর এই পাশে হলো একটা গ্রাম আর ওই পাশে হলো আরেকটা গ্রাম, সম্ভবত ওটা এন্নাতলি। আর ওই যে এন্নাতলি দেখেন, এই এন্নাতলি সম্ভবত এটা ডিগ্রি কলেজ সম্ভবত। মানে এত সুন্দর, মানে বাচ্চারা যখন এখানে পড়ালেখা করে তখন কিন্তু এখানে ভরপুর পানি থাকে না, এই পুরা মাঠটা দেখেন, আর ওইখানে কি সুন্দর ফুল গাছটা, এত ভালো লাগে বুঝছেন। তো যাই হোক, আসলে আমি আমার গ্রাম দেখাইতেছি এই কারণে যে এত সুন্দর আমার এক শস্য শ্যামল ভরা আমার এই বাংলাদেশ, আমি কি ভুলতে পারি? দেখেন কত সুন্দর, যা বলে বুঝাতে পারবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পরিবারের সাথে থাকবেন। সালামু আলাইকুম।